Good morning friends, good morning, Hare Krishna, Joy Shiv Shambhu. আজ হচ্ছে মঙ্গলবার, তো বজরংবলীকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি এখান থেকে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমি সারাদিন কি করছি, খাচ্ছি, দাচ্ছি, ঘুরছি, কোথায় যাচ্ছি, ভালো ভালো জায়গায়, তো সারাদিন দেখতে থাকো। আর কি খাওয়া দাওয়া হবে, এন্টারটেনমেন্ট সব ঠিক আছে। তো চলো let's go. বন্ধুরা, হাঁটা চলা করে নিয়েছি বাগানে, আর গরম জল, গরম জল নয়, মেথি ভেজানো জল খাবো। কাছে সকাল সকাল একটা ঝাড়ু কিনবো, দেখতে পাচ্ছ? বাহ, কি এই ঝুল ঝাড়ু বলছে 180 টাকা। হ্যাঁ, 80 টাকার ঝুল ঝাড়ু 180 টাকা, আগের দিনই কিনলাম। যাই হোক, নিইনি ফুল ঝাড়ু। একটা ফুল ঝাড়ু নাকি 180 টাকা, 80 টাকার ফুল ঝাড়ু বলে 180 টাকা, ধুর দরকার নেই আমার। আর দেখো আমার মা সকাল সকাল বসিয়ে দিয়েছে কুমড়োর তরকারি। বাহ, খুব সুন্দর ফেভারিট খাবার কুমড়োর তরকারি, মুড়ি দিয়ে খাওয়া হবে রান্না। আর আমি একটু ব্যায়াম করে নিই। তোমরা রোজ রোজ ব্যায়াম করছো তো অবশ্যই কমেন্ট করে জানিও তাহলে তোমাদের শরীর কেমন আছে, ঠিক আছে? তো চলো, আমার মায়ের পোকেমন আর কচ্ছপ বসে আছে এখানে দুজনের চেয়ারে, কি সুন্দর বলো, কি কিউট লাগছে দেখো দুজনকে। আর এই দুটোকে দেখো, আমার মায়ের মুরগি বাচ্চা দুটোকে দেখো পাশাপাশি বসে আছে। তো তোমরা বন্ধুরা ব্যায়াম করছো তো? যারা করছো তারাই কিন্তু ফল পাবে, আর যারা করছো না তারা কিন্তু ফল পাবে না। তারা খাওয়া দাওয়া করো আর ব্যাস রোগের সৃষ্টি তৈরি করো, ঠিক আছে? তো যারা ব্যায়াম করছো তাদের কিন্তু অনেক উপকার আছে। খাওয়া দাওয়ার সাথে খাওয়া দাওয়া করছো করো, তার সাথে ব্যায়ামটাও অল্প করে করতেই হবে, নাহলে হাঁটা চলা যে কোনো একটা। আমি যে ব্যায়াম দুটো করি সে দুটো দেখিয়ে দিচ্ছি, তোমরা তো দেখেও যাও, আর একবার দেখিয়ে দিচ্ছি আমি। এই ব্যায়ামটা, পেটের মধ্যে যে চাপটা পড়ছে, চাপ সৃষ্টিটা, সেটা খুব ভালো। ডেলি তুমি 60টা করে টার্গেট রাখো, 3 খেপে করবে 20টা করে। আমি 60টা করেই করি। এই একটা, আর হাতটা সোজা করে হাফ কোমর অবধি পাটা পুরো জোড়া পা উঠবে। এই যে এইটা করলে কিন্তু আরো তাড়াতাড়ি চর্বি গলে যাবে তোমাদের। এই যে এটা এই কারণেই দুটো ব্যায়াম দেখানো তোমাদের যাতে কাজে লাগে। আর যারা আমার চ্যানেলে নতুন মেম্বার আছো তারাও যেন দেখে উপকার হও বা আরও লোককে শেয়ার করতে পারো। তো চলো এখন আমি ব্যায়াম করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখতে পাচ্ছ সকাল সকাল আমাদের লক্ষ্মী গণেশ আজকে বিসর্জন হবে। তো এই পুকুরটা বুঝেই গেছে, দেখতে পাচ্ছ এই পুকুরে লক্ষ্মী গণেশ বিসর্জন করব। তো চলো বিসর্জন করে নিই, আর মা লক্ষ্মীকে বলি আবার তোমরা সামনের বছর এসো। এই যে চলো
চলে এসেছি ফাইনালি খাওয়া দাওয়া করতে, দেখতে পাচ্ছ।
খাওয়া দাওয়াতে আজকে দিয়ে দিচ্ছে কুমড়োর তরকারি উইথ মুড়ি, এদিকে একটা কাঁঠালি কলা, এদিকে একটা সিঙ্গাপুরি কলা, আর এক বাটি হচ্ছে আমাদের গাছের আখ, খুব মিষ্টি। তো চলো এখন ঝটপট খেয়ে নিই, তারপর সারাদিন কি করছি দেখতে থাক। বন্ধুরা প্রচণ্ড গরম, আবার আগের মতো গরম পড়ে গেছে। আমি বুক করেছিলাম ফ্লিপকার্ট থেকে চিয়া সেট, তোমাদের কালকে বলছিলাম যে চিয়া সেট বুক করেছি। আমি প্যাকেটটা খুলেছি জাস্ট মুখটা, এই দেখো চিয়া সিড চলেও এসছে। 200 গ্রাম করে প্যাকেট আছে, 200 গ্রামকে দুটো 234 টাকা লেগেছে। তো খুব ভালো এর রেটিংটাও দেখলাম, তোমরা এটা কিনতে পারো, কোনো অসুবিধা নেই।
চলো চান টান করা যাক, তারপর দেখা হবে। সোজা চলে এসেছি ফাইনালি খাওয়া দাওয়া করতে। আর তো হাসছি কেন জানো, আজকে থালাটা দেখো, খালি
একটা থালি বানিয়ে দিয়েছে আমার মা, ওরে বাপরে, দেখতে পাচ্ছ থালিটা যা সেজে উঠেছে আজকে, কিছু বলার নয়। ফার্স্টেই আছে লাল শাক পোস্ত দিয়ে ভাজা, তারপরেই আছে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা বেশ, পটল আলু টমেটো দিয়ে লাল লাল পেঁয়াজ দিয়ে তরকারি, ও মুসুরির ডাল, শিঙি মাছ, শিঙি মাছের রসা হলুদ দিয়ে, বা তারপরেই আছে ভেটকি মাছ, ভেটকি মাছের ঝাল পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, খালি কালারটা দেখেছো মাখা মাখা। আর আছে আমাদের গাছের আমের চাটনি, আর ডিম সেদ্ধটা বাকি ছিল তাই এখন খাবো। তো চলো এত কিছু খাবার শেষ করি, তাই আছি না আছি।
বাবা কি খাওয়া দাওয়া গো, এত খাওয়া দাওয়া, বাবা খাওয়া দাওয়া বেড়ে যাচ্ছে বুঝলে। অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, পেট খালি আছে, পেট খালি রেখে খাওয়াই ভালো, সব কিছু একটু একটু করে খাওয়া ভালো। তবে আজকের থালিটা চরম দিয়েছিল, পুরো প্লেট ভর্তি করে থালি। তাই চলে এসেছি বাগানে গামছা গায়ে দিয়ে একটু হাঁটাচলা করতে। এই দেখো আমগুলো তো আছে এখনও গাছে। এই দেখো একটা মোচা হয়েছে গো আমাদের কাছে, বা কাঁঠালি কলার মোচা। এইদিকে দেখো একটা দুটো বড় বড় হয়েছে পাশাপাশি। চলো এখন একটু
করে নিই শর্টস, আর তারপর বিকেলে দেখা হচ্ছে, ম্যাডাম আসছে পেছনে, চলো তারপর রেস্ট নেবো বিকেলে। ফাইনালি ঘরে চলে এসেছি, যেটার জন্য তোমাদের সাথে আবার দেখা করছি। ম্যাডাম বাবা এনেছে আইসক্রিম, এই দেখো অরুণের অরুণ আইসক্রিম, খুব সুন্দর দেখতে পাচ্ছ। খেয়ে বিকেলে বলবো কেমন খেতে, এখন আগে খেয়ে নিই, বলছে খেয়ে নে সবাই, ঠিক আছে চলো। তো বন্ধুরা চলে এসেছি করতে হাটেতে, দেখতে পাচ্ছ ভাগনার কাছে ঝিঙে নিচ্ছি। হাট মোটামুটি, হ্যাঁ ঠিক আছে দিয়ে দে। বাহ, টমেটোটা দিয়ে দে, দিয়ে দে। টমেটো নিচ্ছি, আর শাক দেখি কি আছে। বাহ, বাজার পুরো ফাঁকাই হয়ে গেছে। এরম ঘিরে দিল কেন, ঢালাই দিয়ে দেবে? ওই স্যার, এটা একটা স্টেপ উপরে উঠে যাবে, ভালো হবে না তো? ওয়ে না দেখেই বলে দিচ্ছিস, ঠিক করে। কচু নিচ্ছি, হ্যাঁ, আর কচু নিয়ে নিলাম। আর কি আছে দেখি, কুমড়ো, বাঁধাকপি না দেখি, একটা বাঁধাকপি কিনলে কাজ হয়। এ শালা, এ কি লঙ্কা নিয়ে এসছো তুমি? একটা বাঁধাকপি নিচ্ছি, হ্যাঁ 40 টাকা 1 কিলো। বাহ, দেখতে পাচ্ছ অসময়ে ফুলকপি, একটা ফুলকপি খাওয়া যাক। বাহ, ফুলকপি বার করছে দেখো ব্যাগের ভেতর। আই পোকা নয় তো? 35 টাকা একটা বড় ফুলকপি নিয়ে নিলাম, বেশ ভালো দেখতে। তো বন্ধুরা চলে এসেছি ফাইনালি খাওয়া দাওয়া করতে, আর সবজি ফবজি সব কিনে হাট থেকে চলে এসেছি। আমাদের এখানে হাট দেখলে কীরকম গ্রামের হাট বসে। খাওয়া দাওয়ায় দিয়ে দিয়েছে রুটি, বরবটি আলু দিয়ে পোস্ত মাখা মাখা বেশ। এইটা হচ্ছে তিন হাতের একটা মানে রাবড়ি টাইপের, কি এনেছে জানি না, রাবড়ি টাইপেরই কিছু। স্যালাডে আছে খোলা সমেত শসা, আর আছে এক বাটি মুসুর ডাল, দেখতে পাচ্ছ। তো এই হয় ডিনার। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই। আর আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর বেশি বেশি করে শেয়ার করো, তাতে আরও মানুষজন দেখতে ভালো লাগে, খুশি হয়, তাদেরও আনন্দ হয়। ঠিক আছে, চলো আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ, বাই, গুড নাইট।